সরকারি কালভার্ট বেআইনিভাবে দখল করে ভরাটের অভিযোগ মালদহর হবিবপুরের জাজইল গ্রাম পঞ্চায়েতের গোয়ালবাড়ি গ্রামে। কালভার্টের জল বেরানো রাস্তার বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। এর ফলে বর্ষার মৌসুমে প্লাবিত হতে পারে বিস্তীর্ণ এলাকার চাষবাড়ি, বাড়িঘর। প্রতিবাদে সরব এলাকার গ্রামবাসীরা। সমস্যা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত প্রধান। মালদহের জাজল পঞ্চায়েতের গোয়ালবাড়িতে আগ্রা মালদা রাজ্য সড়কের ওপর একটি কালভার্ট তৈরি করা হয় পূর্ত দপ্তরের উদ্যোগে। গ্রামবাসীদের দাবি, এই কালভার্টের জলে তারা কৃষিকাজ করেন। এছাড়াও জল নিকাশি ব্যবস্থায় এই কালভার্ট বন্ধ হয়ে গেলে জলে ডুবে যাবে বহু বাড়ি, সমস্যায় পড়তে হবে সাধারণ মানুষকে। একই সঙ্গে খরাপ্রবণ এলাকা হওয়ায় এই কালভার্ট থেকে প্রবাহিত জলেই তাদের দৈনন্দিন নানান কাজকর্ম করেন। কিন্তু সম্প্রতি ওই জমির কিছু অংশ বিক্রি করে ভরাট করা হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। পাশাপাশি প্লট করে জমি বিক্রির উদ্যোগ নিয়েছে জমি কারবারিরা। এর ফলে সংকীর্ণ হয়েছে কালভার্টের নিচের জল। জমি ভরাটের ফলে জলাশয় কার্যত নালায় পরিণত হয়েছে। দিন দুপুরে এলাকায় জমি ভরাট চললেও পঞ্চায়েত বা প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। যদিও এই বিষয়ে জাজল পঞ্চায়েত প্রধান তৃণমূলের টুম্পা মণ্ডল রায় বলেন, এলাকার বাসিন্দারা অভিযোগ জানালে বিষয়টি ব্লক প্রশাসন, থানা এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
এর আগেও এতটা নিকষি থাকাও রোড রোডের উপর দিয়ে জল গেছে। এর আগে এটা থাকাও রোডের উপর এত বর্ষা যখন মানে প্রচুর যখন বর্ষা হতো তখন আমাদের এ রোডের উপর দিয়েও জল যেত। তাহলে এভাবে যদি এটা করে তাহলে তো আমাদের এমনই সমস্যা দাঁড়াবে, মানে আমরা বাড়ি ঘর ভাঙাচুরা সম্পূর্ণ শেষ হয়ে যাবে।
আচ্ছা, পারে তাই তো?
কালভেটটা কালভেট ভেঙে যেতে পারে, রাস্তা ভেঙে যেতে পারে যদি অতিরিক্ত জল হয়, আমাদের বাড়িঘর সম্পূর্ণ ভেঙে যাবে এরকমভাবে যদি ডাঁড়াটা রাখে এরা।
কালভার্ট ভেঙে যেতে পারে,
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যাতে আর একটু চওড়া করে জায়গাটা আমাদের ডাঁড়া, হ্যাঁ, যেভাবে জল পাস হতো আমাদের
মানুষ কি
ওইভাবে যেন থাকে।
সেরকমভাবে যাতে আমাদের জল পাস করার জন্যে জায়গা ওরা ছেড়ে দেওয়া করুক। ওদের ওদের জায়গা ওরা বলুক না, আমরা মানা করবো না, কিন্তু আমাদের জল যাওয়ানোর ব্যবস্থা ছেড়ে দিয়ে ওরা যা ইচ্ছা তাই করুক, আমরা আমাদের কোনো আপত্তি নাই। আর আমাদের কোনো বলার এটা দেওয়া পাস হচ্ছে একদম আপনার এই চকসপুর, এদিকে গোপালপুর, এদিকে জাজল, তারপরে তোমার বানপুর, জয়দেবপুর, এগুলা লিয়া সম্পূর্ণ জল এটার নিকাশি আছে আমাদের।
পানপুর বলো।
বন্ধ হয়ে গেলে কি সমস্যা হবে?
বন্ধ হয়ে গেলে সম্পূর্ণই আমরা ডুবে মরে যাব।
এই জলটা কোন দিকে নামতো?
এই জলটা একদম আপনার ধরে নেন এটা চলে যাচ্ছে বাহাদুরপুর হয়ে একদম মনে করো যে খাড়ি আছে, খাড়িতে জলটা নামে নামে ডুবাই চলে যায় একদম।
তাহলে এই জল যাবে।
কৃষি জমি ডুববে, আমাদের বাড়িঘর এখানে যারা আছে সব কোনো বাড়িঘর ডুবে যাবে।
এদিকে চাষবাস করতে পারছি না, জল যাচ্ছে না, মুখটা ছোট্ট মুখ রেখেছে, হ্যাঁ, জল যাওয়ার জায়গা নাই। পুরা কাল হচ্ছে কিংবা জল যাওয়ার জায়গা নাই, ডুবে যাচ্ছে পাড়া।
কার বন্ধ করা যায়?
কালভেটকে বন্ধ করা যায়? মুখটা ছোট্ট মুখ রেখেছে, এটা সরকারি নিয়ম মানা মানা পথে চলছে।
ভরাট চলছে এরকম ধরে।
চার চার পাঁচ দিন ধরে।
হ্যাঁ, ভরাট হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে আপনাদের এখানে ভৈ- এ, একটা ভরাট হচ্ছে গোয়ালবাড়িতে, কি বলবেন?
হুম। আমি আপনাদের কাছ থেকেই জানলাম যে আমাদের এখানে গোয়ালবাড়িতে এখানে একটা কালভার্টে মানে মাটি ভরাট হচ্ছে। আমাদের পঞ্চায়েতে তো এই ব্যাপারে কেউ অনুমতি নেয়নি, আমরা কিছু জানি না। আর যদি আমাদের কেউ কমপ্লেন করে তাহলে আমরা অবশ্যই বিএলআরও স্যারের সাথে কথা বলবো এবং প্রয়োজন পড়লে আমরা থানাতেও জানাবো।
এই যে বেআইনি কাজ,
আমরা এই না আমরা পঞ্চায়েতে আমরা কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দেবো না।
আপনারা কি চাই, কি করবেন এখন, কি পদক্ষেপ নেবেন?
আমাদের কাছে কেউ যদি কমপ্লেন করে তাহলে আমরা অবশ্যই থানাতে জানাবো বা বিএলআরও স্যারের সাথে কথা বলবো।
গ্রামবাসীরা বলছেন এখানে ভরাট হওয়ার পরে জল জ- হলে খুব সমস্যাই হবে, মানে জল জমবে, নিকাশি।
কিন্তু আমাদের কাছে কেউ আসেনি এখনও পর্যন্ত, মানে কোনো হ্যাঁ কেউ আসেনি এই কমপ্লেনটা।
অভিযোগ করেনি।
না, আমাদের পঞ্চায়েতে কেউ এখনও অভিযোগ করেনি।
Malda today.